তুমি আমাকে এড়িয়ে গেলে কেন? Why do you skip me? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, স্কিপ মানে এড়িয়ে যাওয়া, মি মানে আমাকে। Why do you skip me? অর্থাৎ তুমি আমাকে এড়িয়ে গেলে কেন? এটা আমার জন্য অনেক বেশি। It's too much for me. এখানে ইট মানে এটা, টু মাচ মানে অনেক বেশি, ফর মি মানে আমার জন্য। It's too much for me অর্থাৎ এটা আমার জন্য অনেক বেশি। আমার কোনো অভিযোগ নেই। I have no complaints. এখানে I have no মানে আমার নেই, কমপ্লেন্স মানে অভিযোগ। I have no complaints অর্থাৎ আমার কোনো অভিযোগ নেই। আমি তোমাকে বিশ্বাস করি। I believe you. এখানে আই মানে আমি, বিলিভ মানে বিশ্বাস, ইউ মানে তুমি। I believe you অর্থাৎ আমি তোমাকে বিশ্বাস করি। কাউকে ঠকাবেন না। Don't cheat anyone. এখানে ডোন্ট মানে না, চিট মানে ঠকানো, এনিওয়ান মানে কাউকে। Don't cheat anyone অর্থাৎ কাউকে ঠকাবেন না। সাধারণত তুমি কখন ঘুম থেকে ওঠো? What time do you usually wake up? এখানে what time মানে কখন, ইউ মানে তুমি, ইউজুয়ালি মানে সাধারণত, ওয়েক আপ মানে ঘুম থেকে ওঠো। What time do you usually wake up অর্থাৎ সাধারণত তুমি কখন ঘুম থেকে ওঠো। এই ব্যাপারে আমি কিছু জানি না। I don't know anything about this. এখানে I don't know মানে আমি জানি না, এনিথিং মানে কিছু, অ্যাবাউট this মানে এই ব্যাপারে। I don't know anything about this অর্থাৎ এই ব্যাপারে আমি কিছু জানি না। আমি আগামীকাল আসব। I will come tomorrow. এখানে আই মানে আমি, will come মানে আসবো, টুমোরো মানে আগামীকাল। I will come tomorrow অর্থাৎ আমি আগামীকাল আসব। তারা আমার বন্ধু। They are my friends. এখানে দে আর মানে তারা, মাই মানে আমার, ফ্রেন্ডস মানে বন্ধু। They are my friends অর্থাৎ তারা আমার বন্ধু। আজ আর কাজ নেই। No more work today. এখানে নো মানে নেই, মোর মানে আর, ওয়ার্ক মানে কাজ, টুডে মানে আজ। No more work today অর্থাৎ আজ আর কাজ নেই। আমার কাছে ভালো খবর আছে। I have good news. এখানে আই মানে আমার, হ্যাভ মানে আছে, গুড মানে ভালো, নিউজ মানে খবর। I have good news অর্থাৎ আমার কাছে ভালো খবর আছে। আমি এটা বিশ্বাস করতে পারছি না। I can not believe it. এখানে আই মানে আমি, can not মানে পারছি না, বিলিভ মানে বিশ্বাস করা, ইট মানে এটা। I can not believe it অর্থাৎ আমি এটা বিশ্বাস করতে পারছি না।
আমি তোমার সম্পর্কে সব জানি। I know everything about you. এখানে I know মানে আমি জানি, এভরিথিং মানে সব, অ্যাবাউট you মানে তোমার সম্পর্কে। I know everything about you অর্থাৎ আমি তোমার সম্পর্কে সব জানি। তুমি অনেক সুন্দর। You are very beautiful. এখানে ইউ মানে তুমি, ভেরি মানে অনেক, বিউটিফুল মানে সুন্দর। You are very beautiful অর্থাৎ তুমি অনেক সুন্দর। আমরা পরে কথা বলবো। We will talk later. এখানে উই মানে আমরা, টক মানে কথা বলা, লেটার মানে পরে। We will talk later অর্থাৎ আমরা পরে কথা বলবো। আমি আমার বেতন পেয়েছি। I got my salary. এখানে আই মানে আমি, গট মানে পেয়েছি, মাই মানে আমার, স্যালারি মানে বেতন। I got my salary অর্থাৎ আমি আমার বেতন পেয়েছি। তুমি আমার সাথে যাবে। You will go with me. এখানে ইউ মানে তুমি, will go মানে যাবে, উইথ মি মানে আমার সাথে। You will go with me অর্থাৎ তুমি আমার সাথে যাবে। আমি অনেক দিন পরে যাব। I will go after a long time. এখানে আই মানে আমি, will go মানে যাব, আফটার মানে পরে, এ লং টাইম মানে অনেক দিন। I will go after a long time অর্থাৎ আমি অনেক দিন পরে যাব। এই কাজে আপনাকে প্রয়োজন। This job needs you. এখানে this job মানে এই কাজে, নিডস মানে প্রয়োজন, ইউ মানে আপনাকে। This job needs you অর্থাৎ এই কাজে আপনাকে প্রয়োজন। আমাকে ডাকবে না। Don't call me. এখানে don't call মানে ডাকবে না, মি মানে আমাকে। Don't call me অর্থাৎ আমাকে ডাকবে না। সে এখন ঘুমাচ্ছে। He is sleeping now. এখানে হি মানে সে, স্লিপিং মানে ঘুমাচ্ছে, নাও মানে এখন। He is sleeping now অর্থাৎ সে এখন ঘুমাচ্ছে। আমি খুব অসহায়। I am very helpless. এখানে I am মানে আমি, ভেরি মানে খুব, হেল্পলেস মানে অসহায়। I am very helpless অর্থাৎ আমি খুব অসহায়। দয়া করে পরে আসুন। Please come later. এখানে প্লিজ মানে দয়া করে, কাম মানে আসা, লেটার মানে পরে। Please come later অর্থাৎ দয়া করে পরে আসুন। আমি সব কিছু ব্যাখ্যা করব। I will explain everything. এখানে আই মানে আমি, এক্সপ্লেইন মানে ব্যাখ্যা করা, will explain মানে ব্যাখ্যা করব, এভরিথিং মানে সব কিছু। I will explain everything অর্থাৎ আমি সব কিছু ব্যাখ্যা করব।
এখন আমি যেতে পারবো না। I can not go now. এখানে আই মানে আমি, can not মানে পারবো না, গো মানে যেতে, নাও মানে এখন। I can not go now অর্থাৎ এখন আমি যেতে পারবো না। আমি রাস্তায় দাঁড়িয়ে আছি। I am standing on the street. এখানে I am মানে আমি, স্ট্যান্ডিং মানে দাঁড়িয়ে আছি, অন the street মানে রাস্তায়। I am standing on the street অর্থাৎ আমি রাস্তায় দাঁড়িয়ে আছি। আমাকে তোমার তথ্য দাও। Give me your information. এখানে গিভ মানে দেওয়া, মি মানে আমাকে, ইয়োর মানে তোমার, ইনফরমেশন মানে তথ্য। Give me your information অর্থাৎ আমাকে তোমার তথ্য দাও। আমাকে সব কিছু বলো। Tell me everything. এখানে টেল মানে বলা, মি মানে আমাকে, এভরিথিং মানে সব কিছু। Tell me everything অর্থাৎ আমাকে সব কিছু বলো। তোমার কি মন খারাপ? Are you upset? এখানে ইউ মানে তুমি, are you মানে তুমি কি, আপসেট মানে মন খারাপ। Are you upset অর্থাৎ তোমার কি মন খারাপ? চলো যাই। Let's go. এখানে লেটস মানে চলো, গো মানে যাই। Let's go অর্থাৎ চলো যাই।